দেখুন চমৎকার এই কালারটা, খুবই প্রিমিয়াম লুকিং দিবে আপনার ফ্লোরে যখন ইনস্টল করবেন। আর এই প্রোডাক্টগুলো সবসময় আমি বলে থাকি যারা টাইলস ব্যবহার করেন বা যারা একটা স্বপ্নের ফ্ল্যাট, কারণ টাইলস হচ্ছে একটা শৌখিন জিনিস। এখানে একটা ফ্ল্যাট কেনার পরে টাইলসের সৌন্দর্যটাই কিন্তু আপনার ফ্ল্যাটের সৌন্দর্য বৃদ্ধি করে। আর সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, যারা পার্সোনাল ইউজ করবেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু সাইজটা বড় দিতে, কারণ যত বড় সাইজ দিবেন টাইলসের ক্ষেত্রে তত প্রিমিয়াম লুকিংটা আসবে, তত ভালো টাইলস আপনারা পাবেন। এভরিওয়ান কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একদম নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওটি থাকবে যারা প্রিমিয়াম প্রোডাক্ট চান, অর্থাৎ যারা একদম প্রিমিয়াম মানের ফ্লোর টাইলস লাগাতে চান বত্রিশ বত্রিশ সাইজ বিশেষ করে, সেই প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর বর্তমানে আকিজ সিরামিক একদম লেটেস্ট কিছু মডেল এবং প্রিমিয়াম কিছু শেড, নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছে, এই প্রোডাক্টগুলো আজকে আপনাদের মাঝে দেখাবো, সাথে আলোচনা করবো। তবে আজকের ভিডিওটি হচ্ছে যারা এতদিন আপনার প্রিমিয়াম মানের ফ্লোর টাইলস চাচ্ছেন বড় সাইজ, বিশেষ করে বত্রিশ বত্রিশ সাইজ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ইনশাআল্লাহ সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের ভিডিওটা। আজকে দেখাবো শুধুমাত্র আকিজ সিরামিকের প্রোডাক্টগুলো। আকিজ সিরামিকের মূল ফোকাসটা থাকবে আমাদের আজকে আকিজ সিরামিকের বত্রিশ বত্রিশ, এরপরে পাশাপাশি অন্য যে প্রোডাক্টগুলো রিলেটেড আছে বত্রিশ বত্রিশ, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরুতে দেখাচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন কালারটা খেয়াল করুন, খুবই চমৎকার কিছু কালার। এগুলো এই প্রোডাক্টটা একদমই নতুন প্রোডাক্ট, বেশ কিছু ডিজাইন আসছে, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমি দেখাবো একটা একটা করে। এটা হচ্ছে বত্রিশ বাই বত্রিশ বাই আকিজ সিরামিক, আর সিঙ্গেল ক্রিস্টাল লেয়ার, যেটা আমরা বলে থাকি ক্রিস্টাল বডি। আর এটা হচ্ছে একদম mirror polish, hundred percent mirror polish, কোনো ন্যানো পলিশ না। ন্যানো পলিশ জাস্ট একটা নাম, বাজারে সর্বোচ্চ প্রযুক্তির প্রোডাক্ট হচ্ছে মিরর পলিশ। আর টপ যে ফাইভ কোম্পানিগুলো আছে, এই টপ ফাইভ কোম্পানির ভিতরে আপনার কোনো ন্যানো পলিশ নামে কোনো প্রোডাক্ট পাবেন না, সবগুলো প্রোডাক্টই পিজিবিটি মিরর পলিশ গ্লেসের প্রোডাক্ট পাবেন। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন, এখানে লেখা আছে ক্যাথেনা বাই আকিজ সিরামিক। এরপরে যে লেখাটা দেখুন, ইন্টারন্যাশনাল কোয়ালিটি ফ্লোর টাইলস, অর্থাৎ এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে এক্সপোর্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট। আর আকিজ সিরামিক বাজারে অবশ্যই নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা নতুন করে আমার বলার কিছু নাই। আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইটে গিয়েও আপনার ম্যানুফ্যাকচার সম্বন্ধে যদি জানেন, জানতে চান, তাহলে আকিজ সিরামিক সম্বন্ধে আপনার আইডিয়াটা চলে আসবে। এরপরে দেখুন এখানে প্রোডাক্টটা, প্রোডাক্টের গ্লেজ দেখুন কত সুন্দর এবং হাই গ্লোসির এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটার মধ্যে আরেকটা কালার আছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বত্রিশ বত্রিশ। আর বত্রিশ বত্রিশ প্রোডাক্টটা এখন বর্তমানে প্রাইস হচ্ছে আপনার একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, এই রেঞ্জের মধ্যে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন শেড, দেখুন চমৎকার এই কালারটা, খুবই প্রিমিয়াম লুকিং দিবে আপনার ফ্লোরে যখন ইনস্টল করবেন। আর এই প্রোডাক্টগুলো সবসময় আমি বলে থাকি যারা টাইলস ব্যবহার করেন বা যারা একটা স্বপ্নের ফ্ল্যাট, কারণ টাইলস হচ্ছে একটা শৌখিন জিনিস। এখানে একটা ফ্ল্যাট কেনার পরে টাইলসের সৌন্দর্যটাই কিন্তু আপনার ফ্ল্যাটের সৌন্দর্য বৃদ্ধি করে। আর সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, যারা পার্সোনাল ইউজ করবেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু সাইজটা বড় দিতে, কারণ যত বড় সাইজ দিবেন টাইলসের ক্ষেত্রে তত প্রিমিয়াম লুকিংটা আসবে, তত ভালো টাইলস আপনারা পাবেন। এরপরে দেখুন এখানে আমি আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার লুকিং টাইলস এটা। আর গ্লেজটা খেয়াল করুন আপনারা, খুবই চমৎকার গ্লেজ, অনেক সুন্দর গ্লেজ আর একদম মিরর পলিশ গ্লেজ। অর্থাৎ একটা বিষয় আমি আপনাদেরকে বলে থাকি, এটা অবশ্যই বলা উচিত, চব্বিশ চব্বিশের যে গ্লেজটা আর বত্রিশ বত্রিশের যে গ্লেজটা সেটা কখনোই কাছাকাছি হবে না, একটু এদিক সেদিক হবে। কেননা চব্বিশ চব্বিশের যে গ্লেজটা এর থেকে বত্রিশ বত্রিশ প্রোডাক্টটার প্রোডাক্টটা আরো বেশি প্রিমিয়াম, প্রাইসের দিক দিয়েও কিন্তু বেশি। আর প্রোডাক্টের থিকনেসটা খেয়াল করুন, এই যে দেখুন প্রোডাক্টের থিকনেসটা। আর এটা হচ্ছে ডবল লেয়ার, এখানে ডবল লেয়ারের অংশটা দেখুন একদম হোয়াইট দেখা যাচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডবল লেয়ার, ডবল লেয়ারের মধ্যে শেডটা দেখুন, এটা কিন্তু একটা অফ হোয়াইট, এটাকে আমরা সাগুদানা শেড বলে থাকি। খুবই চমৎকার এই ডিজাইনটা। আর ডবল চার্জের বত্রিশ বত্রিশ যারা এই প্রোডাক্টগুলো নেবেন এগুলোর প্রাইস হচ্ছে এখন বর্তমানে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা রেঞ্জের মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে দেখুন এখানে আরেকটা চমৎকার কালার আসছে, অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই চমৎকার এই প্রোডাক্টটা, খুবই সুন্দর এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার ফ্লোরের জন্য খুবই সুইটেবল একটা লুকিং দেবে, বিশেষ করে যারা একটু বড় ফ্লোর বড় ফ্লোর টাইলস লাগাইতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা একটা বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে। যারা একটু অফ হোয়াইট টোনের মধ্যে চান, এটা কিন্তু অফ হোয়াইট একটা গোল্ডেন টোনের মধ্যে এই প্রোডাক্টটা। আর গ্লেজ খেয়াল করুন, খুবই চমৎকার এই গ্লেজটা। এরপরে দেখুন এখানে একটা কালার হোয়াইট শেডের মধ্যে, এটা হোয়াইট মার্বেল শেডের মধ্যে প্রোডাক্টটা। আর এটাও গ্লেজ দেখুন, যারা লাইট কালার চান, বিশেষ করে ফ্লোরে লাইট কালার প্রোডাক্টগুলি সবচেয়ে বেশি সুন্দর হয়, কারণ আপনার ফ্লোরে যত বেশি লাইট দেন না কেন, যদি আপনার যদি ফ্লোরেরটা যদি লাইটের রিফ্লেক্টটা না করে সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াল এবং ফ্লোর বাসা কিন্তু আলোকিত হবে না। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সবসময় একটু লাইট কালারের মধ্যে দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টগুলোর এখন বর্তমানে প্রাইস পাবেন আপনারা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা এই রেঞ্জের মধ্যে। তারপরে দেখুন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
খুবই চমৎকার এই প্রোডাক্টটা, পুরো ভিউটা দেখায়ও। তো এখানে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, গ্লেজ খেয়াল করুন কতটা সুন্দর গ্লেজ, এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হাই গ্লেসি প্রোডাক্ট। অর্থাৎ বর্তমানে যে প্রোডাক্টগুলো আসছে বাজারে প্রতিযোগিতা মার্কেট, এটা আপনারাও জানেন, কারণ ভালো কালার এবং গ্লেজ ডিজাইন সব মিলিয়ে যদি গুড কোয়ালিটি না দিতে পারে কোনো কোম্পানি কিন্তু বর্তমান বাজারে বড় টাইলস নিয়ে বাজারজাত করতে পারবে না। তো এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো গিয়া লাইট অ্যাশ কালারের মধ্যে, অর্থাৎ গ্রে অ্যাশ বলা যায় এটাকে। আর এই প্রোডাক্টও খুবই চমৎকার, যারা একটু লাইট কালার চান এই শেডের মধ্যে, সিম্পল শেডের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা ইউজ করতে পারেন। আপনার ফ্লোরের জন্য এই প্রোডাক্টটায় অনেক আউটলুকিং, অনেক সুন্দর একটা প্রোডাক্ট দিবে। এরপরে দেখুন এখানে আর একটা প্রোডাক্ট আছে লাইট কালারের মধ্যে, খুবই চমৎকার। এই প্রোডাক্টটা আমার বেশি পছন্দের। তো এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, শেডটা খেয়াল করুন, শেডগুলো খেয়াল করুন, খুবই চমৎকার শেডের এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টটা কিন্তু শেড যখন আপনারা ইনস্টল করবেন একাধিকভাবে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিলে যাবে, আর যখন মিলে যাবে তখন আপনার ফ্লোরটা অনেক বেশি সুন্দর লাগবে। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে অ্যাশ কালারের মধ্যে, গ্রে অ্যাশ, খুবই চমৎকার এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা একদমই নতুন আসছে। এই এখানে ম্যাক্সিমাম যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনার অধিকাংশ প্রোডাক্টগুলোই নতুন। আর এই নতুন প্রোডাক্টগুলো কিন্তু একদমই বেশি প্রিমিয়াম এবং কালার, তারপরে গ্লেজ সবকিছু মিলে কিন্তু একটা সুইটেবল লুকিং দেবে আপনার। এরপর দেখুন এখানে হোয়াইট কালারের মধ্যে প্রিমিয়াম একটা আউটলুকিং দেখুন আপনারা যারা একদম মিল্ক হোয়াইটের মধ্যে এই ধরনের সিম্পল শেড চান, দেখুন এই শেডটা কিন্তু খুবই চমৎকার, একদম একটা মার্বেল শেড। খেয়াল করুন এখানে এই শেডগুলো কিন্তু যখন আপনারা একাধিকভাবে ইনস্টল করবেন, অর্থাৎ একটা একটার পর একটা টাইলস লাগাবেন, প্রত্যেকটা শেড কিন্তু প্রত্যেকটা টাইলসের সাথে জয়েন্টের সাথে খুবই সুন্দরভাবে ইনস্টল হবে এবং দেখতেও খুব ভালো লাগবে। আর গ্লেজ দেখুন, এটা ফ্লোরের জন্য বেস্ট একটা আপনার ফ্লোর হতে পারে। এবং আপনার এই পাশে দেখুন এখানে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ডবল চার্জ। ডবল চার্জের মধ্যে সবচেয়ে লাইট প্রোডাক্ট হচ্ছে এই যে কালারটা। আর এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তবে একটা বিষয় হচ্ছে, অনেকে বলে থাকেন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কিনা। হ্যাঁ, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার যদি শুধু আকিজ সিরামিক নেন, আকিজ সিরামিকের আপনার বিলের পরিমাণ, অর্থাৎ আপনি আমাদের কাছে যে অর্ডারটা করুন, অর্ডারের ভ্যালুটা যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়, সেক্ষেত্রে ন্যাশনালি আমরা আপনাদের হোম ডেলিভারি করে দিব। আর যদি এর কম হয় তাহলে সেটা আপনাদেরকে ক্যারিং বিয়ার করে আমাদের কাছ থেকে আপনার কালেক্ট করতে হবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা প্রোডাক্ট আছে ডবল চার্জের। এই প্রোডাক্টটা ডবল চার্জের খুবই চমৎকার এই প্রোডাক্টটা। যারা একটু অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন অফ হোয়াইট টোনের মধ্যে চান, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন আপনার ফ্লোরের জন্য। ডবল চার্জের একটা সুবিধা হচ্ছে আপনার এটার যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেয়ারটা, এই যে উপরে যে কালারটা ঠিক এটার অতটুকু লেয়ার পর্যন্ত এই উপরে একটা কালারই বের হবে। অর্থাৎ আপনার কমার্শিয়াল ইউজ করলেও ভিতর থেকে ক্ষয় হইলেও আপনার একই কালার বের হবে, আদার্স কোনো কালার আসবে না। আর বাসাবাড়ির জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সুন্দর, কারণ বাসাবাসি বাসাবাড়িতে যেহেতু কমার্শিয়াল ইউজ হয় না, বাইরের ব্যবহার থাকে না, যার ফলে কিন্তু এইসব কালার দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই। তবে টাইলসের যে মূল শত্রু সেটা হচ্ছে বালি, যেটা নর্মালি কমার্শিয়াল সুপার শপ বা আপনার শপিং মল এইসব জায়গায় কিন্তু আপনার ইউজ হয় বেশি। তো সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল লেয়ার যে প্রোডাক্টগুলো, এগুলো বাসাবাড়ির জন্য কোনো সমস্যা হয় না। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালেকশন আছে, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলোটা হচ্ছে, এগুলো সবগুলো প্রোডাক্টই কিন্তু আমি আকিজ সিরামিক আপনাদেরকে দেখাচ্ছি। আর আকিজ সিরামিকের এই বত্রিশ বত্রিশ প্রোডাক্টগুলো এখন বর্তমানে সিঙ্গেল লেয়ার যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের কাছ থেকে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে কালেক্ট করতে পারেন। ডবল লেয়ার যে প্রোডাক্টগুলো আছে ওগুলো আপনার একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা এই রেঞ্জের মধ্যে কালেক্ট করতে পারেন। এরপরেও যাদের কোয়ান্টিটি বেশি বা যারা প্রপারলি প্রাইসটা জেনে নিতে পারেন, জানতে চান জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে টাইলস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে পারবেন এবং টাইলসের প্রাইস সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তারপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে ডবল লেয়ারের, ডবল লেয়ারের এই যে এটা হচ্ছে একদম ব্ল্যাক গ্রানাইট শেডের মধ্যে, আপনারা খেয়াল করুন খুব চমৎকার এই ডিজাইনটা। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার কমার্শিয়াল ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। আর যারা বাসাবাড়িতে এই ধরনের কালার পছন্দ করে থাকেন, আপনারা কিন্তু চাইলে এগুলো বাসাবাড়ির ফ্লোরও আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে এগুলো হচ্ছে আকিজ সিরামিকের, আকিজ সিরামিকের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন মির সিরামিকের বত্রিশ বত্রিশ প্রোডাক্ট। এখানে আমি আমি জাস্ট আপনাদেরকে একটু টাচ দিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ মির সিরামিকের খুবই চমৎকার চমৎকার কালার, এই যে দেখতে পাচ্ছেন এগুলো মির সিরামিকের বত্রিশ বত্রিশ। প্রত্যেকটা প্রোডাক্টের গ্লেজ কিন্তু অনেক সুন্দর, আর গ্লেজটা খেয়াল করুন, আর শেডটাও কিন্তু অনেক চমৎকার শেড। ডে বাই ডে কিন্তু অনেক নতুন নতুন ভালো ভালো কালেকশন আসতেছে। তারপর দেখুন এখানে আরেকটা কালার আছে, এটা হচ্ছে একটু অ্যাশ গ্রে হোয়াইট শেডের মধ্যে, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। তারপরে এখানে দেখুন এখানে আরেকটা কালার আছে একটু অফ হোয়াইট টোনের মধ্যে অ্যাশ গ্রে টাইপের। এই প্রোডাক্টটা কিন্তু আপনার ফ্লোরের জন্য খুবই সুইটেবল লুকিং দিবে। এরপরে যারা একটু কালারফুল প্রোডাক্ট চান, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালারফুল প্রোডাক্ট, একটু ডিপ কালারের মধ্যে চান আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন।
এরপরে অফ হোয়াইটের মধ্যে কিন্তু আরো বেশ কিছু কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কালার আছে, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। আর মির সিরামিকের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন বর্তমানে একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে নিতে পারবেন। দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার। তো এই এই বত্রিশ বত্রিশ মির সিরামিকের ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা নিতে পারবেন আরেকে সিরামিকের কালেকশন গুলো। দেখুন এগুলো হচ্ছে আরেকে সিরামিকের। আর আরেকে সিরামিকের কালেকশন গুলো একটু ব্যতিক্রম, একটু বেশি ইউনিক। আর এই ডিজাইন গুলো দেখুন, ওরা কিন্তু off white, deep, ash, light, মানে সব ধরনের কালার গুলো কিন্তু এখানে আছে। আর এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু এখানে দেখুন আরেকে সিরামিকের মার্বেল শেড, তারপর বিভিন্ন শেডিং এর কিন্তু আরো ফ্লোর টাইলস আছে। এই প্রত্যেকটা প্রোডাক্ট, এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদমই নতুন, একদমই নতুন কালেকশন। তো এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাআল্লাহ থাকবে পরবর্তীতে একদম ইন্ডিভিজুয়ালি ভাবে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কিছু নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।